আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম নরম তুলতুলে মচমচা পরোটা। আমি এখানে পরিমাণ মতো সামান্য পানি দিব, প্রয়োজনে পরে আবার দিব, কিন্তু এখন দিয়ে দিচ্ছি। এই পানিতে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, আর দিয়েছি সামান্য হাফ চামচ চিনি। এটা আপনারা দিতেও পারেন, না দিলেও হয়। তো এখন আমি এখানে আটাটা দিয়ে দেব। প্রায় 2 কাপ পরিমাণ আটা দেব। আর দিচ্ছি একটা ডিম। ডিমটা নর্মাল টেম্পারেচার হবে। দিয়ে আমি ভালো করে আটাটাকে মাখিয়ে নেব। আমার সামান্য আটা লাগবে। খামিরটা আমার মাখানো হয়ে গেছে। 2 কাপ আটাতে আমার 5-6টা পরোটার হবে। তো এটা এখন আপনারা চাইলে 10 থেকে 15 মিনিট রাখতে পারেন, না চাইলে সঙ্গে সঙ্গে বানাতে পারেন। যেহেতু আমার সময় নেই, আমি এখন সঙ্গে সঙ্গে বানাবো, কারণ এখনই খাবে পরোটা। এই জন্য আমি এখন সাথে সাথেই তৈরি করে ফেলছি। গোলাকার রুটি তৈরি করে আমি সামান্য তেল দিয়ে দিব, তার উপরে একটু ময়দা বা আটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি একটু সামান্য কেটে নিলাম। কেটে নিয়ে এইভাবে আমি পেঁচিয়ে নিব পুরোটা রুটি। পেঁচিয়ে নিলাম। এখন আমি এটাকে আবার গোলাকার তৈরি করব। দুইটা চাপ দিলেই হয়ে যাবে।
রুটিটা এখন আমি তাওয়ায় সেঁকে নিব। হালকা ছাঁকা হলে তারপরে তেল দিব। সামান্য তেল দিয়ে দিচ্ছি। রুটিটা একটু উল্টিয়ে দিব। পরোটা ভাজার সময় অবশ্যই জালটা মিডিয়াম আঁচে রাখবো। আমার পরোটাটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। মাশাআল্লাহ, পরোটাটা অনেক ফুলেছে এবং দেখতে বোঝা যাচ্ছে অনেক খাস্তা। আমি ভেবেছিলাম সঙ্গে সঙ্গে বানাচ্ছি দেখে পরোটা ফুলবে না বা সফট হবে না, মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। আটাটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলে, মাখিয়ে রাখলে হয়তো বা সফট হয়, কিন্তু আমার জানা ছিল না সাথে সাথে বানালেও যে সফট হয়। যাক আলহামদুলিল্লাহ, সময় বাঁচলো আমার। আর বানায় রাখার আর মানে মাখিয়ে রাখার সময়টা আমার বেঁচে গেল। আমি এখন থেকে সঙ্গে সঙ্গেই তৈরি করে ফেলবো। মাশাআল্লাহ, দেখুন পরোটাগুলো খুব সুন্দর। দেখুন শব্দ শুনুন, সেই মচমচা, নরম এবং ক্রিপসি হয়েছে। তো সময় নষ্ট না করে আর আটা মাখিয়ে রাখতে হবে না, সাথে সাথে বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।